ঘাঘট পাড়ে আইসা আমার মন যে দিওয়ানা, প্রকৃতির চেয়ে বেশি সুন্দর আর কিছুই হতে পারে না।
শরতের আকাশে এখন রোদ আর মেঘের খেলা। হঠাৎ এসে যায় বৃষ্টি, আবার থেমেও যায় অল্পক্ষণের মধ্যে। রোদ বৃষ্টির এই আসা যাওয়ার ফাঁকে বইছে শীতল মৃদু হাওয়া। চারিদিকে প্রকৃতির রূপ যেন ধীরে ধীরে বদলে যাচ্ছে। কয়েকদিনের জন্য ভ্রমণে আসা কারো কাছে জায়গাটা হতে পারে আকর্ষণীয়, কিন্তু এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে এক ভিন্ন বাস্তবতা। বন্যা, নদী ভাঙনে প্রতিনিয়ত বাস্তুচ্যুত হওয়ার আশঙ্কা। বন্যার সময় নদী পাড়ের নিচু এলাকায় বসবাস করা চরবাসীর ঘরবাড়ি, ফসলের জমি, গবাদি পশু, হাঁস মুরগি সবকিছুই ডুবে যায় পানিতে।
বন্যার সময় তখন ল্যাট্রিন পানি দিয়ে আস্তে আস্তে বোঝাই হয়, তখন আর কি ল্যাট্রিনের ভিতর যাওয়া যাইতো না। সবচেয়ে বড় সমস্যা ছিল যদি কারো বাড়িতে একটা গর্ভবতী থাকতো, ওই সময় আবার হঠাৎ কখন আল্লাহ রহমত করে বলা যায় না, ওই সময় দেখা যাইতেছে যে নৌকায় আমরা ঠিক মতো জোগাড় করতে পারি নাই।
চার পাঁচ ভাঙ্গা দিয়ে এখানে এসে দাঁড়াচ্ছি। এখানে যদি আমার দাঁড়ানোর মতো কোনো ক্ষমতা না থাকে, আমার বাল বাচ্চা এগুলো সব ভাসে দিতে হবে। আমরা যে একটা আশ্রয় নেব তাও পারবো না। আমার গোরস্থান আছে এখানে বাঁ পাশে, সেখানেও আর আশ্রয় নেই, ভাঙতে ভাঙতে সেখানে নিকটে আসি গেছে। আমরা যদি কোনো কিছু কেউ মারা যায় তাহলে আমাদের ঘরে কোনো উপায় নাই মাটি দেওয়ার, আমাদের ঘরে নদী ভাসে দিতে হবে। ভাসে দেওয়ারও তো জায়গা নাই। যদি বান বন্যা উঠে যায়, ঘর থেকে কেউ বাড়াতে পারে না, খাইতে পারে না, হাঁটতে পারে না, চলতে পারে না। এই লাশটা নিয়ে যা দাফন কাফন কোথায় করবে?
তো আমাদের থাকার মতো কোনো আশ্রয় নাই। পিছনে একটা গোরস্থান আছে বা স্কুল আছে, প্রাইমারি স্কুল, মসজিদ আছে, খুব ঝুঁকির উপরে আছে আর কি এই জিনিসগুলো আমাদের। তো এইটা আর কি আমাদের ঘরের জন্যে যাই দুই একদিনের মধ্যে সহযোগিতা করলে আমাদের পক্ষে খুব উপকার হতো আর কি, বা গ্রামবাসী খুব ভালো থাকতো।
নদী ভাঙ্গা বন্ধ করতে হবে এবং স্থায়ী কাজও চাই, অস্থায়ী কাজও চাই।